নিশ্চিন্তে চলে যা।
ও ভাই, আমার বউ তো জল্লাদদের চেয়েও খারাপ, ওই দায়িত্বও কি আপনারা নেবেন?
ছেড়ে দেবো আধা ঘন্টার মধ্যে, টাইম হয়ে গিয়েছে। তোমার কই আজকে? ওরে তেল সব ফুরিয়ে দেবেন, কখন ধরে স্টার্টটা রাখেছে, কেউ আসতো না কেন আজকে এখনো বুঝলাম না তো। ব্যস্ত
ও ভাই, সিট কি খালি আছে? ভাই খুব ব্যস্ত, ইমার্জেন্সি একটা সিট লাগবে ভাই, যদি খালি থাকে তা বলেন, উঠে যাই।
দেখে তো মনে হচ্ছে খুব ব্যস্ত ভাই। তা সিট দেওয়া যাবে নি, ওই দরকার লাগলে ওই পাইলটের লাভাই নেবানি, ওই সিটে তোমার বৈশা দেবানি, দিলি ওই পাইলট পরে প্লেনে যাবেনি।
ও মা, বিমানে যারা ওঠে তাদের মনে হয় পাইলটই কয়। তা ভাই পাইলট গেল কি গেল না দেখার বিষয় নেই, তা এক দু হাজার বেশি লাগে, আমার অন্তত সিটির ব্যবস্থা করেন ভাই, আমি খুব ব্যস্ত আছি।
ওই যে ভাই সময় হয়ে গিয়েছে, যদি দু হাজার টাকা কম নেই খুশি তো?
ও মা, খুশি মানে আমার বউ পর্যন্ত খুশি, এটা নাকের হবে দু হাজার টাকায়, পিতলের।
তাহলে ভাই এক কাজ করেন, ওই ছাদে যান আপনি, তাহলে আরো দু হাজার কমবে নি।
এই নাও, এই শালার সাথে আমার বোর গল্প দিয়াই চরম অন্যায় হয়ে গেছে। এখন ছাদে তুলছে, কোনতে গাছের বাড়ি লেগে আমার ফেলাবে, আমার বউটা শালা নিয়ার ধান্দা করছে ঠিক। ও স্যার, তা আমারও ছাদে ফাঁদে দরকার নেই, ভেতরেই দাও, ও বাথরুমের কাছে দাও, তাও আমার ভেতরে দাও স্যার।
আচ্ছা ভাই তাহলে তুই খেয়ে দাঁড়া, আমি পাইলটের লাভার ব্যবস্থা করছি। ওরে শালা, তুমি শালা কোনে যাচ্ছ?
ওরে ভাই, আমার টয়লেটে চাপ পেয়েছে, আমি নিচে ঘুরে আসি ভাই।
এই আমাদের না টয়লেটের ব্যবস্থা রয়েছে, আমার কি লোকাল বিমান পেয়েছো তুমি? ওই দেখতে একটা ফাঁক আছে একটু, বুঝছিস, ওখানে গিয়ে ঝেড়ে দে, যা যা। এই আবার আবার কোন যাচ্ছিস?
ওরে ভাই, আমার টয়লেট পাইনি, যেই বিমানে পাইলট নেই সেই বিমানে আমি যাব না ভাই। আমি অল্প বয়সে বউটা বিধবা করতে চাই না ভাই।
তোর বেয়াদব। এই তুই কি একা যাচ্ছিস? এই এই লোক যাচ্ছে না, এটা একদিনে যাচ্ছে না, তাহলে তুই এত ভয় পাচ্ছিস কেন?
ওরে ভাই, আমার নিজের নিয়ে ভয় নেই, আমার বউটা যে অকালে বিধবা হয়ে যাবে।
তোর বেয়াদব, আমরা কে কেন বসে বসে পানি খাচ্ছি, ও দায়িত্ব আমাদের। আমার এখানে যখন একটা কাস্টমার আসবে, ও যাবতীয় সাংসারিক বিষয় আছে সব দায়িত্ব আমার, তুই নিশ্চিন্তে চলে যা। এখন যখন আমার এখানে একটা কাস্টমার আসে, তাদের সব দায়িত্ব এই আমার। তুই মরিস বাঁচিস কোনো ব্যাপার না, তো সংসারের সব দায়িত্ব আমার, নিশ্চিন্তে চলে যা।
ও ভাই, আমার বউ তো জল্লাদদের চেয়েও খারাপ, ওই দায়িত্বও কি আপনারা নেবেন?
এই নব মানে এ কি বানাই থইছে দেখেছিস তো? সমস্ত দায় দায়িত্ব আমাদের, তোরা নিশ্চিন্তে চলে যা। ওঠ।
ওঠ ভাই, পাইলটের লাভাই দিয়েছি, ওঠ যা।
ভাই
গেল
এ দরজা খুঁজে পাচ্ছি না তো।
সে দরজা কই?
দরজা পাচ্ছ না? তোমাদেরকে এখন কি কান মুখ ফাটাবো? সেই ধরে এখানে খোঁজামত করছি। ও টাইম ওভার হয়ে গেছে, দরজাও দিয়ে বন্ধ করে এই ফিরে এখান বস, পরের ফেলে না যাবি তোরা, বস এখান বস। ওদের পালেদের মানে বুঝত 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 টাইম ওভার করে ফেলাইছে বদমাইশরা। দু ঘন্টা বয় এখানে।
মানে আমাদের বাঁচিয়েই গেল।